প্রথমে নুন হলুদ মাখিয়ে ট্যাংরা মাছগুলো এভাবে রেখে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলে ভালোভাবে জাল হয়ে গেলে তাতে ট্যাংরা মাছগুলো ছেড়ে দিলাম। ট্যাংরা মাছ কিন্তু প্রচুর ছোটে, তেল বের হয়, যে কারণে এটা দিয়ে ঢেকে দিলাম। খুব ভালোভাবে করলে।
এবার কড়াইতে তেল দিয়ে কুমড়ো, আলু, লবণ, হলুদ দিয়ে ভালো করে ভেজে দেব। ভাজা ভালো করে হয়ে গেলে তাতে পরিমিত পানি দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিব। এরপর ফোড়ন দিব। এখানে আমি জিরা ফোড়ন দিয়েছি, আপনি চাইলে রাঁধুনি ফোড়নও দিতে পারেন। এভাবে ফোড়ন দিলে ঝোলের স্বাদটা অনেক বৃদ্ধি পায়।